সালাম আলাইকুম। গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা 9 সিটের, গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়িটা গ্যাস খরচ একদম কম। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। একদম নিউ মডেল গাড়ি। গাড়িটা দেখেন, ব্যাটারিও একদম নিউ, যে তেলের ট্যাঙ্কি, ইঞ্জিন দেখেন একদম new, back gear, meter set. একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যে গ্যাস সিলিন্ডার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা 9 সিটের, গাড়িটা ক্যাশ খরচ একদম কম। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার।